আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব বাতিল বিবাহ নিয়ে। কোন বিবাহগুলো বাতিল? আপনি যে বিয়েটা করতেছেন সেই বিয়েটা কি আসলে বৈধ নাকি বাতিল? এই বিষয়টা আপনার যদি জানার প্রয়োজন হয় তাহলে আপনি ভিডিওটা কন্টিনিউ করতে পারেন। এখন আসুন বাতিল বিবাহ কাকে বলে। বাতিল বিবাহ হচ্ছে, উদাহরণ দিয়ে যদি বোঝায় সেক্ষেত্রে হচ্ছে আমাদের দেশে বা আমরা মুসলিম আইন অনুসারে যদি বলি, একজন পুরুষ অ্যাট এ টাইম চারজন স্ত্রী রাখতে পারে, কিন্তু একজন স্ত্রী অ্যাট এ টাইম দুজন স্বামী রাখতে পারে না। এখন একজন স্ত্রী যদি তার স্বামীর জীবদ্দশায়, তার স্বামী এখনো জীবিত এবং তাদের মধ্যে বৈবাহিক সম্পর্ক এখনো বলবৎ, এমন অবস্থায় যদি উনি অন্য কাউকে বিয়ে করে তাহলে ওই বিয়েটা হবে বাতিল। এবং এই বাতিল বিবাহের কারণে কোনো যদি সন্তান জন্মগ্রহণ করে বা কোনো অধিকার যে আপনার পাওয়ার কথা বিয়ের মাধ্যমে, ওই অধিকারগুলো আপনারা এস্টাবলিশ করতে পারবেন না। পাশাপাশি হচ্ছে যে বিবাহ, যাদেরকে বিবাহ করা নিষিদ্ধ, এদেরকে যদি আমরা বিয়ে করি তাহলে সেই বিয়েগুলো বাতিল হবে।
মাহরাম।
এর বাহিরেও আরো কিছু কিছু বিয়ে রয়েছে, যেমন হচ্ছে কি আপনি আমাদের যদিও একটা রাষ্ট্রীয় আইন অনুসারে আমরা ব্যাখ্যা করলে আমরা বিশেষ বিবাহ আইনে যে আইনগুলো বিয়েগুলো রয়েছে সেগুলোকে আমরা ইসলামিক দৃষ্টিকোণ থেকে আসলে ওইগুলোকে সঠিকভাবে বৈধ বিবাহ বলা হয় না। কিন্তু বৈধ বিবাহ মানেই কিন্তু সবসময় বাতিল বিবাহ তা না। অনেকগুলো বিবাহ রয়েছে অনিয়মিত বিবাহ, ইরেগুলার ম্যারেজ বলে তাকে, যেগুলো একটা নির্দিষ্ট ক্রাইটেরিয়া ফুলফিল করলে সেগুলো বৈধতা পেয়ে যাবে। তো স্পেসিফিক করে যদি আমরা বলি সেক্ষেত্রে হচ্ছে স্বামীর জীবদ্দশায় স্বামীর সাথে বৈবাহিক সম্পর্ক বলবৎ থাকা অবস্থায় যদি আপনি পুনরায় বিবাহ করেন, একজন স্ত্রীর কথা বলতেছি, তাহলে আপনার বিবাহটা বাতিল হবে। আর আমরা যদি যাদেরকে আমাদের খুব সম্ভবত 14 জন নারীকে বিয়ে করার নিষেধ রয়েছে মারহাম, এদেরকে বিয়ে করলে সেটা হবে বাতিল বিবাহ। এই বাতিল বিবাহের মাধ্যমে আপনি কোনো অধিকার প্রতিষ্ঠা করতে পারবেন না এবং এই বিবাহের মাধ্যমে কোনো সন্তান জন্মগ্রহণ করলেও তারা তাদের বৈধ ওয়ারিশ হিসেবে গণ্য করা হবে না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।